না, বাঁধন আপু ওভার থিঙ্কার।
এটা ঠিক।
ওভার থিঙ্কার কোন জায়গায়? একটা সিন যদি হয়, সিন করার সাথে সাথে সানি ভাইকে, ভাই এটা হয়েছে, এটা হয়েছে, এটা এটা এভাবে করি, এটা ওভাবে করি, মানে প্রত্যেকটা সিকোয়েন্সের ক্ষেত্রে যে অ্যাটেনশনটা দেওয়া দরকার, এটা আপু অ্যাটেনশন অ্যান্ড ওভার অ্যাটেনশন দিয়েছে। গুণ যেটা হচ্ছে থাকে না, পাশের কলিগটাকে আগলে রাখা।
আমি আসলে একটু ভয়েই ছিলাম যে মানে হয় না যে আমি চেয়েছিলাম যে আমার আমার লাইফে যাতে এই ট্যাগটা কখনো না লাগে যে আমি শুধু রেহানা মারিয়াম নূরের মতো সিনেমাই করতে পারি। আমি আসলে করতে চেয়েছিলাম রেহানা মারিয়াম নূরের পরে ভিন্ন চরিত্র। সেই সূত্র ধরে আমি করেছি রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেনি, আমি করেছি গুটির মতো সিরিজ, আমি করেছি খুফিয়ার মতো সিনেমা, যেটা মানে বলিউডের একজন বিশাল মানে ডিরেক্টর বিশাল ভারদ্বাজের। সো তারপরে একজন সানি সারোয়ারের স্ক্রিপ্ট যখন আমার কাছে আসে, আমার জন্য জিনিসটা ডেফিনেটলি চ্যালেঞ্জিং ছিল এই ডিসিশন নেওয়াটা যে আমি আসলে আমি কি এই কাজটা করতে চাই নাকি চাই না। কিন্তু যখন আমি ক্যারেক্টারটা পড়েছি আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, আমি আসলে এই চ্যালেঞ্জটা নিতে চাই, because আমি আমার পেছনের প্রাপ্তি অপ্রাপ্তিগুলোকে পেছনে ফেলেই রাখতে চাই। আমি চাই না যে সেগুলো যাতে আমার ভবিষ্যৎ পথ চলাটাকে কোনোভাবে বাধাগ্রস্ত করে।
যাকে ঘিরে আসলে গল্পটা এগিয়েছে, তার সম্পর্কে যাচ্ছে, তার অভিনয় সম্পর্কে এবং সবকিছু জার্নি সবকিছু কেমন দেখলেন আসলে?
হ্যাঁ, আচ্ছা, ওর ওর সাথে যখন আমার প্রথম দেখা হয় আমি আমি শিওর ছিলাম না যে ও কেমন করবে। আমি এটা একদম অনেস্টলি আমি এটা ওকেও বলেছি যে আমি কনফিউজ ছিলাম যে আসলে এই ক্যারেক্টারটা এত ইম্পর্টেন্ট, মূল চরিত্র এখানে এশাকে ঘিরেই পুরো গল্পটা, সো এই ক্যারেক্টারটা অনেক ইম্পর্টেন্ট, এই ক্যারেক্টারটা যে করবে তাকে আসলে অভিনয়টা জানতে হবে। তো পরে আমি ওর সম্পর্কে জানি যে ও থিয়েটার থেকে আসছে, ওর ট্রেনিং আছে অভিনয়ের উপরে। আর যখন আমি কাজ করতে গেলাম সময়ের সাথে আমি দেখলাম যে এই মেয়েটার আসলে চেষ্টা আছে প্রচন্ড ভাবে, জানার চেষ্টা, শেখার চেষ্টা এবং কাজটা ঠিক মতো করার চেষ্টা। সো আসলে যেই মানুষের মধ্যে এতগুলো গুণ আছে তার কাজটা তো ভালো হবে এবং সেটা কিন্তু পর্দায় দেখা গেছে। পর্দায় এশাকে আমি এখন তো ওর নাম এশাই হয়ে গেছে, সবাই ওকে এশা বলে ডাকছে। তো পূজা পর্দায় এশাই হয়ে উঠতে পেরেছে এবং সবাই আসলে ওকে ভীষণ পছন্দ করছে। আমি রিভিউ গুলাতে দেখছিলাম যে সবাই আলাদা করে ওর কথা বলছে, ওর অ্যাক্টিং, ওর সবকিছু নিয়ে কথা বলছে। আর আমি আমি ব্যক্তিগতভাবে আমার ভীষণ ভালো লেগেছে যে আমাদের ইন্ডাস্ট্রিতে আসলে এমন মেয়েরা এখন কাজ করতে আসছে যাদের যাদের শেখার ইচ্ছা আছে, জানার ইচ্ছা আছে, কাজ করতে চায় এবং এশা এশা চরিত্রে পূজা অনেক অনেক ভালো করেছে। আমার অডিয়েন্সরা বলছে যে আপনারা কেন এটাকে প্রচার করছেন না, এত ভালো সিনেমা কেন মানুষ পর্যন্ত পৌঁছাচ্ছে না। মানে আমি তো আসলে আমার অডিয়েন্সের উপর ভীষণ খুশি, মানে এত ভালো অডিয়েন্স আমার তৈরি হয়েছে। আমি এটা আমি চাইতাম, আমার জীবনের এটা স্বপ্ন ছিল যে আমার একটা আলাদা ফ্যান বেস তৈরি হবে যারা আমাকে আমার জন্য ভালোবাসবে, শুধু আমার অ্যাক্টিং না, আমার পার্সোনাল লাইফ, আমার পার্সোনাল স্টেটমেন্টস, আমার মুভ, আমার সবকিছু নিয়ে তারা প্রাউড ফিল করবে। তো আমি সেই অডিয়েন্স বেসটা তৈরি করতে পেরেছি, এটা এটা আমার কাছে আসলে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। মানে আমার মা তো অনেক ইমোশনাল, আমিও, আমার জেনেটিক্যালি আমরা ইমোশনাল ফ্যামিলি। তো আমার আমার মা এবং আমি, আমরা দুজনে খুবই ইমোশনাল হয়ে গেছি, because আমার মা তো আমার আমার লাইফের পুরো জার্নিটা জানে। সো যখন আমি আসলে কোনো কিছু অ্যাচিভ করি, যখন আমি কিছুতে ভালো করি, আমার মা আসলে ওই ট্রমাগুলোর কথাই হয়তো তার প্রথম মনে হয়। তাই আজকে আম্মু ইমোশনাল হয়ে গেছে, আমিও ইমোশনাল হয়ে গেছি। সো আম্মু, আমার মেয়ে সবাই খুব পছন্দ করেছে, আমার ভাই দেখেছে, আমার ভাইয়ের পরিবারের অনেকে দেখেছে, আমার ভাইয়ের বউ ছিল, আমার ভাইয়ের বাচ্চারা ছিল। তো ভালো লেগেছে। আজকে মিরপুরের শোটাও খুব ভালো গেছে, এখন তো অলমোস্ট হাউসফুল একটা শো যাচ্ছে। তো আমার আমার আসলে খুব ভালো লাগছে। প্রথমত আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আমাদের পাশে ছিলেন বলে যতটুকু প্রমোশন আসলে হয়েছে আপনাদের থ্রুতে হয়েছে। আমাদের টিমের প্রমোশনের স্ট্র্যাটেজি আসলে ঠিক ছিল না বলে আমাদের ছবিটা হয়তো মানুষ পর্যন্ত পৌঁছাতে পারেনি, কিন্তু সেই ঘাটতিটা আপনারা পূরণ করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং বাকি ঘাটতিটা পূরণ করছে আমাদের অডিয়েন্স। একদমই আমি মন থেকে বলছি কথাটা, আমি আপনাদের কাছে একেবারে কৃতজ্ঞ, কারণ আপনারা একজন আরেকজনকে নিয়ে বলছেন বলেই মানুষ এখন হলে আসছে, দেখছে। এবং যারা দেখেননি প্লিজ হলে আসেন, আমাদের সিনেমাটা দেখেন, আমাদের পাশে থাকেন, বাংলা সিনেমার পাশে থাকেন, বাংলাদেশের পাশে থাকেন।